অনেক সময় ফজরের নামাজ ছুটে যায় না সেজন্য অনেকে আবার জোহর থেকে নামাজ পড়ে না ফজর যদি পড়তে না পারেন জোহর থেকে শুরু করেন জোহর যদি পড়তে না পারেন আসর থেকে শুরু করেন যেটা ভাবেন ওটা থেকে শুরু ইনশাআল্লাহ গর্জন দিয়ে বলেন না ইনশাআল্লাহ আরো যারা বলেন ইনশাআল্লাহ যে ওয়াক্তে পাবো সেই ওয়াক্ত থেকে শুরু আপনি আসর থেকে শুরু করেন আপনার রব আপনাকে ফজর পর্যন্ত পৌঁছাই দিবে

তো শয়তান মনে মনে প্রশ্ন ডুবে দেয় এতদিন নামাজ নেওয়া পর যায় বা জুতা আছিল এ নামাজ পড়তে গিয়ে যে দেখো যা গিয়ে কুদে মাথন না ভাই মাথন না অনেক সময় দেখবেন যতদিন খারাপ আছিলাম এমনি এমনি কিছু হয় নাই আজ এ বালা হইতাম গে তো আর মনে গিয়ে আমি বলি যে না এগুলো আল্লাহ আপনাকে পরীক্ষা করতেছে আপনি শুধু বলবেন যে বাজি তুয়ানক আর জ্বর আল্লাহ তো আর লই বসি তো বসি তো আমি কে যাই দেখুন জোরে বলেন না

জিবরাইল এই খবরটা শোনার সাথে সাথে আসমানে এসে ফেরেশতাদের মিটিং এসে বলে এই ফেরেশতারা অমুকের ছেলে অমুককে রব ভালোবাসে তোমাদের Sardar জিবরাইল আমি আমিও ভালোবাসি সুতরাং তোমরাও ভালোবাসো ওই ওই তারা ওই আল্লাহর ভালোবাসা জিবরাইলের ভালোবাসা দেখে ওনারাও ভালোবাসতে শুরু করবে আপনাকে এবং ওই ভালোবাসার খবর দুনিয়ার মানুষের অন্তরে এসে মুমিনদের অন্তরে ফিট করে দিবে মুমিনরাও আপনাকে ভালোবাসা শুরু করবে সুবহানাল্লাহ একটা সিস্টেম আছে না নাই ওই প্রথম কথা যেখান থেকে শুরু করেছি ইট সিমেন্ট বালু থাকলে ঘর বানানো যায় না প্রত্যেকটা কিছু ভাইয়া একটা সিস্টেম একটা নিয়ম আল্লাহ পাক আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন প্রত্যেকটা সিজদা যেন রবকে খুশি করার জন্য দিতে পারি আর একটু জোরে বলেন না রব খুশি সব খুশি রব নারাস সব নারাজ এই মাহফিলের একটা সত্য কথা দেখতে চাই আল্লাহকে খুশি করে কবরে যাওয়ার ইচ্ছা আছে আল্লাহকে খুশি করার জন্য অন্যের প্রতি রাগ রাখবেন নাকি ক্ষমা করবেন ভাই একটু জোরে বলেন না মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে আমার ভাই বোন যদি আমার কথা শুনে থাকেন আপনার একটু মনোযোগ দেন আল্লাহর দিকে তাকাই এই মুহূর্তে আপনার যত দুশ্মন আছে ইচ্ছাই অনিচ্ছায় আপনাকে কষ্ট দিছে সবাইকে মাফ করে দেন যারা যারা মন থেকে মাফ করতে পারবেন তারা একবার বলেন আমিন দুশ্মনকে মাফ আমিন বলেন দুশ্মনকে মাফ কথা দিয়ে কষ্ট দিছে তারে মাফ ব্যবহার দিয়ে কষ্ট দিছে তারে মাফ জায়গা দিয়ে কষ্ট দিছে তারে মাফ রাস্তা দিয়ে কষ্ট দিছে তারে মাফ খাবার দিয়ে কষ্ট দিছে তারে মাফ হাত দিয়ে কষ্ট দিছে তারে মাফ যত প্রকার মানুষ আমাকে কষ্ট দিয়েছে আমাদেরকে কষ্ট দিয়েছে আল্লাহর দিকে তাকায় সবাইকে মাফ মন থেকে ইনশাআল্লাহ হাত তুলে দেখেন হাত তুলে দেখেন মাফ মাফ মা মাফ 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 এবার হাদিস শরীফ শুনেন রসুল বলছেন যে আল্লাহর দিকে তাকাই আল্লাহর অন্য বান্দাকে মাফ করে আল্লাহ তাকেও মাফ করে দেয় এবার বলেন আমরা কি আসলে মাফ করছি নাকি মাফ নিছি আমরা অন্যকে মাফ করে আল্লাহ থেকে নিজের মাফ নিছি যে হিসাবটা মনে থাকবে ইনশাল্লাহ